বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমাদের কাছে কি জন্য আপনারা ফাইল দেবেন সেটি হচ্ছে, আমরা কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না। কোনো প্রকার অ্যাডভান্স না নিয়ে বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Welcome to Rejaul Italian blog থেকে আমি মোহাম্মদ রেজাউল হক বলছি, ইতালি থেকে। আপনারা যারা ইতিমধ্যে ক্রোয়েশিয়াতে আসতে চাচ্ছেন, বিভিন্ন এজেন্সির মাধ্যমে টাকা পয়সা দিয়ে হয়রানির শিকার হয়েছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অতি স্বল্প টাকায় আপনাদের স্বপ্ন পূরণ করে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা পূর্বে অনেক কাজ কাজ করছি, অনেকটা সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। এখনো সাকসেস হওয়ার সুযোগ আছে। যারা আসতে চাচ্ছেন ক্রোয়েশিয়াতে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। তিন থেকে চার মাসের মধ্যেই আমরা প্রসেস করে দিতে পারবো। আপনারা যারা আসতে চাচ্ছেন তাদের ডকুমেন্ট রেডি করে আমাকে কল করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে আমি সেটা বলার চেষ্টা করব। সম্পূর্ণ ডকুমেন্ট প্রসেস করে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যা যা লাগবে আমি বলে দিচ্ছি। এর আগে আমি বলতে চাই, আপনারা কি জন্য ক্রোয়েশিয়াতে আসবেন। আপনারা ক্রোয়েশিয়াতে আসলে সুযোগ পাবেন তিন থেকে চারটি। সেটা হচ্ছে, দেখেন, এক হচ্ছে গিয়ে ক্রোয়েশিয়া একটা সেনজেন কান্ট্রি। একটা সেনজেন কান্ট্রিতে যদি আপনারা আসেন, দেখা গেছে এই ক্রোয়েশিয়াতে যদি কাজ কাম না পান বা সুযোগ সুবিধা না পান, আপনারা আসতে পারবেন সেনজেন যে দেশগুলো আছে, ভালো ভালো দেশ, ইতালি, ফ্রান্স, জার্মানিয়া, এই আপনার ক্রোয়েশিয়া, সার্বিয়া, এগুলোতে আসতে পারবেন। বড় বড় কান্ট্রিতে, পর্তুগাল আসতে পারবেন, আসিয়া কাজ করতে পারবেন। এবং ক্রোয়েশিয়াতে বর্তমানে যে সুযোগ সুবিধা আছে, কাজ কামেরও অভাব নেই। এখন বর্তমানে অনেকটা ভালো হয়ে গেছে দেশটা, অনেকটা উন্নতি হয়ে গেছে। সো আপনারা ক্রোয়েশিয়াতে এনে থাকতে পারবেন। স্টে করলে দেখা গেছে এই দুই এক বছরের মধ্যে ভালো একটা উন্নতি করতে পারবেন। আর দ্বিতীয়টি হচ্ছে, বর্তমানে ক্রোয়েশিয়ার যে ভিসার রেশিওটা আছে অনেক অনেক বেশি, প্রায় নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট এরকম ভিসা হওয়ার রেশিওটা আছে। আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই খুবই শীঘ্রই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং যারা আসতে চাচ্ছেন ক্রোয়েশিয়াতে, স্টুডেন্ট হোক বা বিভিন্ন ক্যাটাগরিতে আসতে পারবেন, ভালো একটা সুযোগ সুবিধা আছে। আপনারা যারা আসতে চাচ্ছেন স্টুডেন্ট ভিসাও আসতে পারবেন, মেয়ে ছেলে উভয়ে সবাই আসতে পারবেন ক্রোয়েশিয়াতে। ওয়ার্ক পারমিট ভিসা, এরপরে আপনার ওয়েটারি ভিসা, পেন্টিং, এরপরে কনস্ট্রাকশন, আমি ইতিমধ্যে আপনাদেরকে দিয়েছি আমার ভিডিও স্ক্রিনের মধ্যে অলরেডি আপনারা হয়তো বা হ্যাঁ দেখতে পাচ্ছেন বা দেখছেন ইতিমধ্যে, আপনারা এগুলাতে আসতে পারবেন। আপনাদের কম টাকার মধ্যে আমরা চেষ্টা করব কম টাকার মধ্যে আপনাদেরকে এই ইউরোপের দেশ, একটা সেনজেন দেশে পৌঁছে দেওয়ার চেষ্টা করব আমরা। আমরা বিগত অনেক বছর যাবৎ সার্ভিস করে দিচ্ছি বা সার্ভিস দিতেছি, আলহামদুলিল্লাহ অনেকটা আমরা সাকসেস হয়েছি। আর ইতিমধ্যে আমরা শুধু ক্রোয়েশিয়ার না, বিভিন্ন দেশের।